আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায় আজকে দ্বিতীয় পর্ব। তো যারা প্রথম পর্ব দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বটি লিঙ্ক দিয়ে দিছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো আমরা গত পর্বে 149 এবং 150 পৃষ্ঠার এই যে খেলা একটি নিয়ম ছিল সেটি নিয়ে আলোচনা করছি এবং তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব এই বীজগণিতীয় প্রতীক ও চলক। এখান থেকে আমরা যতটুকু পারি আজকে সমাধান করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। তো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, বীজগাণিতিক প্রতীক ও চলক। তো এখানে আমরা আগে দেখে নিই যে বীজগাণিতিক প্রতীক ও চলক কি, এগুলো আগে আমরা জেনে নিলে তাহলে আমাদের এগুলো পড়তে ইজি হবে। তো এখানে আমি লিখেছি বীজগণিতীয় প্রতীক। বীজগণিতীয় সমস্যা সমাধানের জন্য যেসব চিহ্ন ব্যবহার করা হয় তাকে বীজগাণিতিক প্রতীক বলে। অর্থাৎ বীজগণিতের সংজ্ঞা আমরা দেখে নিলাম এবং বীজগণিতীয় প্রতীকের প্রকার কত প্রকার, বীজগণিতীয় প্রতীক কত প্রকার? বীজগণিতীয় প্রতীক মূলত দুই প্রকার। তো যথা কি কি দুই প্রকার একটু আমরা দেখে নিই। তো এক নম্বর হলো সংখ্যা প্রতীক এবং দুই নম্বর হলো অক্ষর প্রতীক। তো সংখ্যা প্রতীক বলতে কি বুঝি আমরা? বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক 10টি, অর্থাৎ বীজগণিতের সংখ্যা প্রতীক কয়টি? 10টি। সেগুলো কি কি? এই জায়গায় আমি লিখে দিছি এ 0 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি হলো সংখ্যা প্রতীক, বীজগণিতের সংখ্যা প্রতীক। তারপর অক্ষর প্রতীক। অক্ষর প্রতীক কোনগুলো? বীজগণিতে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর দ্বারা জানা ও অজানা রাশিকে প্রকাশ করা হয়, এদেরকে অক্ষর প্রতীক বলে। অর্থাৎ যেমন দিলাম আমরা এই যে ছোট হাতের A B C D dot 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 X Y Z, এগুলোকে আমরা অক্ষর প্রতীক হিসেবে চিনি। তারপর আমাদের জানতে হবে চলক কি। চলক হলো এমন বীজগণিতীয় প্রতীক যার মান পরিবর্তনশীল, অর্থাৎ বিভিন্ন মান ধারণ করতে পারে। যেমন আমি এখানে দিচ্ছি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান, অর্থাৎ আমরা যদি এই এক্স এর মান যদি 2 ধরি তাহলে যে কি কি আসে, 2 যদি ধরি তাহলে এই এক্স এর জায়গা তো এখানে 2 স্কোয়ার আর এই এক্স এর জায়গা প্লাস 2, তাহলে যদি আমরা এটিকে বর্গ করি তাহলে হবে এই 2 দুগুণা 4 আর প্লাস 2, তো যোগফল হবে আমাদের 6। এখন যদি আমরা এই এক্স এর মান আমরা 3 ধরি, 3, তাহলে কি হবে এই 3 স্কোয়ার প্লাস 3 তারপর হবে এই 3কে যদি আমরা ভাঙাই তারপরে হলো 3 তিরিঙ্গা 9, 9 প্লাস 3, তো আমাদের যোগফল হবে গিয়ে 12, অর্থাৎ 12। তো এই দেখতে পাচ্ছ যে আমি এখানে একটু কালার চেঞ্জ করে নিই, যে আমি যদি এখানে এক্স এর মান 2 ধরি তাহলে উত্তর আসবে 6, আর এক্স এর মান যদি আমি 3 ধরি তাহলে উত্তর আসবে 12। অর্থাৎ এই চলকের মান পরিবর্তনশীল। তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমরা 4 5 এরকম বিভিন্ন মান দিয়ে দেখবে যে বিভিন্ন মান আসবে, অর্থাৎ এই চলকের মান পরিবর্তনশীল। I hope তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো তারপর হলো ধ্রুবক। ধ্রুবক হলো পরিমাপযোগ্য রাশি যার মান পরিবর্তনশীল নয়। যেমন এই 2, আমরা 2 বলতে 2ই বুঝি, এর কোনো পরিবর্তন হয় না। তারপর 4 5 6 এগুলো আমি বলতাম তাই এগুলোই বুঝি, মানে এগুলো কোনো পরিবর্তন হয় না। তারপর যে ছোট হাতের এ বি সি এগুলো দ্বারা আমরা এই ছোট হাতের এই বা এই চিহ্ন দিয়ে আমরা ছোট হাতের বি বুঝি। তো ধ্রুবকের কোনো পরিবর্তনশীল হয় না। চলকের পরিবর্তনশীল, চলকের মান পরিবর্তনশীল হবে আর ধ্রুবকের মান পরিবর্তনশীল নয়। আই হোপ শিক্ষার্থীরা এই বেসিকগুলো তোমাদের জন্য জানা থাকে, তো এই অধ্যায়টি খুবই ভালো করে তোমরা সমাধান করতে পারবে। তো আমরা এই 150 পৃষ্ঠা যে এখানে দেওয়া আছে বীজগণিত প্রতীক ও চলক, বই থেকে আমরা এখন পড়ে নিই কী লেখা আছে। বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের ব্যবহার। এই লাইনটা তোমরা দাগিয়ে নিবে। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যা বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। তোমাদের নিশ্চয়ই মনে আছে সংখ্যা গল্পে আমরা সংখ্যা প্রতীক বা অঙ্ক হিসেবে 1 2 3 4 5 6 7 8 9 এবং 0 ব্যবহার করেছিলাম। আমরা এগুলো এই পূর্বের একটি অধ্যায় সংখ্যা গল্প, এই অধ্যায় আমরা এগুলো পড়েছিলাম। বীজগণিতের সংখ্যা প্রতীক বা অক্ষরগুলো হলো 1 2 3 4 5 6 7 8 এবং 0। এগুলো হলো বীজগণিত সংখ্যা প্রতীক। তাছাড়া বীজগণিতের সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। আর ইংরেজিতে বর্ণমালাগুলোর ছোট হাতের অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা, অর্থাৎ আমরা যে একটু আগে পড়ছিলাম যে সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক যেগুলো, এগুলোর কথাই এখানে বলা হয়েছে। নিচের ছবিতে সামির ও অন্যান্য দেশালাই কাঠি দিয়ে ইংরেজি বর্ণ সি এর একটি প্যাটার্ন তৈরি করেছে। প্রথমে সি তৈরিতে সামির তিনটি কাঠি অর্থাৎ চিত্র 1 ব্যবহার করা হয়েছে। অন্যরা সামির তৈরি সি এর সাথে আরও তিনটি কাঠি দিয়ে চিত্র 2 তৈরি করে। এই দেখতে পাচ্ছ যে তোমরা, একটু আমি স্ক্রিন ছোটো করে নিই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে এটি সি লেখা হয়েছে প্রথম চিত্র, এখানে কয়টি কাঠি ব্যবহার করা হয়েছে, এই যে একটি, দুইটি, তিনটি। তারপর যে বলছে যে এখানে এই চিত্রে এক ব্যবহার অন্যরা সামির তৈরি সি এর সাথে আরও তিনটি কাঠি দিয়ে চিত্র 2-এর মতো তৈরি করেছে। অর্থাৎ সামি এই প্রথম চিত্রটি বানিয়েছে, তারপর এই সামির সি এর সাথে এই যে অন্যরা তারা আরো তিনটি কাঠি এখানে এই সামির সি এর সাথে দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের এখানে চিত্র 2 হলো, এখানে কয়টি কাঠি ব্যবহার করা হয়েছে? এখানে তিনটি আর এখন তিনটি, মোট 6টি কাঠি ব্যবহার করা হয়েছে। তারপর এইভাবে উভয় মিলে চিত্র 3 এবং আরও কিছু প্যাটার্ন আকৃতি তৈরি করতে থাকে। তারপর এই আরেকজন এই দুটো ছয়ের সাথে আরও তিনটি কাঠি যোগ করছে, তাহলে আমাদের হবে 9। তো এখানে আরও কিছু বলা আছে, এই সময়ে তাদের বন্ধু আমিয়া আসে। এই প্যাটার্নটি দেখে সামিয়া ও অন্যান্যকে প্রশ্ন করে 6 নং চিত্রটি তৈরি করতে কতগুলো লাঠি লাগবে? তখন সামির ও অন্যান্য নিচের ছকটি তৈরি করো। তো ওই যে একটি ছক দেওয়া আছে যে চিত্র নাম্বার 1 এবং প্রয়োজনীয় কাঠির সংখ্যা। তো আমরা এখানে কি এই চিত্রটি কি দেখতে পাচ্ছি, একটু স্ক্রিনটা ছোট করে নিই তাহলে সুবিধা হবে। এই যে আমরা যে চিত্র 1, অর্থাৎ এটি চিত্র 1, এই চিত্র 1-এ কয়টি কাঠি প্রয়োজন হয়েছে? একটি, দুইটি, তিনটি। এখানে আমরা এই যে 3 লিখে দিলাম। তারপর চিত্রে 2-এ তিনটি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তাহলে চিত্র 2-এ আমাদের 6টি কাঠির প্রয়োজন হয়েছে। তারপর 3 নম্বর চিত্রে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি কাঠির প্রয়োজন হয়েছে। চিত্র 3 তৈরি করতে আমাদের মোট 9টি কাঠির প্রয়োজন হয়েছে। তারপর প্রিয় শিক্ষার্থীরা এইভাবে চিত্র 4 যদি আমরা তৈরি করি তাহলে আমাদের মোট কাঠির প্রয়োজন হবে 12টি। তারপর চিত্র 5 যদি আমরা তৈরি করি তাহলে কাঠির সংখ্যা 15টি এবং যে এখানে বলছে যে 6 নং চিত্রটি তৈরি করতে মোট কতগুলো কাঠি লাগবে। যেহেতু আমাদের এখানে প্রতিটি চিত্র যেহেতু 3টি করে কাঠি প্রয়োজন হচ্ছে, যেহেতু আমাদের 5 নম্বর চিত্রে 15টি কাঠি লাগবে, তার সাথে আমরা 3 যোগ করলেই আমরা এই 6 নম্বর চিত্রের কাঠির সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ 15-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 18 পেয়ে যাব। এইভাবে আমরা সব এই যে 7, তারপর এখানে আমরা 8 লিখব, তারপর 9, এখানে 10। তাহলে তোমরা বলো তো যে 8 নম্বর চিত্র কয়টি কাঠির প্রয়োজন হবে? ভিডিওটি পজ করে এগুলো তাড়াতাড়ি লিখে নিবে। তখন আমি বলে দিচ্ছি, তোমরা আমার সাথে মিলিয়ে নাও। তো যেহেতু 7 নম্বর চিত্রে 21টি কাঠি লাগবে, তা 8 নম্বর চিত্রে কী করবে তোমরা এই 21-এর সাথে 3 যোগ করে দিবা। 3 যোগ করলে কত হবে? 24। তাহলে এখানে কত হবে? 24। 8 নম্বর চিত্রে 24টি কাঠির প্রয়োজন হবে। তারপর তারপর এখানে কত নাম্বার, এখানে আমি মুছে দিচ্ছি, এখানে 8, 9, 10। তো 8 নম্বর চিত্রে আমাদের কতটি হলো? 24টি। এখানে আমরা 24টি লিখে দিচ্ছি। তাহলে 9 নম্বর চিত্রে কত হবে? এই 24-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে আমরা 27 পাবো। এবং এই 10 নম্বর চিত্রে যদি আমরা চিত্র বানাই তাহলে কটি কাঠির প্রয়োজন হবে? এই 27-এর সাথে 3 যোগ করলে অর্থাৎ 30। I hope শিক্ষার্থীরা তোমাদেরকে ভালো করে এই চিত্রটি বুঝতে পেরেছি। তো এখানে লেখা আছে আমিয়া চোখ দেখে তার উত্তর পেয়ে গেল। সে বলল প্যাটার্নের 6 নম্বর চিত্রে 18টি কাঠির প্রয়োজন হবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ 6 নম্বর চিত্রে 18টি কাঠির প্রয়োজন হবে। তো তারপর লিখে আছে ছবিটি তৈরির সময় সামিয়া ও অন্যরা বুঝতে পারে প্রতিটি চিত্র তৈরি করতে চিত্রের সংখ্যা 3 গুণ, অর্থাৎ একটি চিত্র তৈরি করতে 3টি, তো বাদর দ্বিতীয় চিত্র তৈরি করতে অর্থাৎ সেটির 3 গুণ কাঠির প্রয়োজন হচ্ছে। অর্থাৎ প্রয়োজনীয় কাঠির সংখ্যা 3 গুণ 3, 3 গুণ চিত্রের নম্বর, অর্থাৎ যত নাম্বার চিত্র সেই নাম্বারটিকে আমরা 3 দিয়ে গুণ করলেই কাঠির সংখ্যা পেয়ে যাব। যদি চিত্রের ক্রমিক সংখ্যাকে একটি অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয় তবে প্রথম চিত্রের জন্য এন সমান 1, দ্বিতীয় চিত্রের জন্য এন সমান 2, তৃতীয় চিত্রের জন্য এন সমান 3 ডট ডট হবে। ফলে চিত্রের নম্বর এন সমান 1 2 3 4 ডট ডট ইত্যাদি স্বাভাবিক সংখ্যা হবে। ছক অনুযায়ী প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে 3 গুণ এন বা n into 3 into N, এবং এটি একটি নীতি বা সূত্র। তো তোমরা যে কোনো চিত্রের কাঠির সংখ্যা যদি বের করতে চাও তাহলে এই 3-এর সাথে এন গুণ দিলে, অর্থাৎ এন দিয়ে স্বাভাবিক সংখ্যা চিত্রের যে নাম্বার হবে এই এন এর মান এখানে লিখে দিবে। অন্যরা বলে এই সূত্রে ব্যবহার করে আমি অতি অল্প সময়ে 100তম চিত্র তৈরি করতে কতগুলো দেশলয়ের কাঠি লাগবে তা বলে দিতে পারবে। অর্থাৎ আমরা যদি এখানে লিখি যে 100তম চিত্র তৈরি করতে কতগুলো কাঠি প্রয়োজন, তাহলে 100-এর সাথে আমরা কি গুণ দিব? 3 গুণ দিব। তাহলে 100-এর সাথে 3 গুণ দিলে হবে আমাদের 300। অর্থাৎ 100তম চিত্র তৈরি করতে 300 কাঠির প্রয়োজন হবে। তারপর বলা আছে এক্ষেত্রে আমরা চিত্র বা ছক তৈরির প্রয়োজন হবে না। আমি ও সামির উভয় অন্যের সাথে সহমত পোষণ করে। উপরে উদাহরণ থেকে আমরা দেখতে পাই এন পরিবর্তন হলে প্রয়োজনীয় কাঠির সংখ্যাও পরিবর্তন হয়, অর্থাৎ এন কোনো নির্দিষ্ট মান নয়, এটি যে কোনো মান গ্রহণ করতে পারে। এন হলো চলকের অর্থাৎ ভেরিয়েবল একটি উদাহরণ, অর্থাৎ এন একটি চলকের মতো কাজ করে, যে চলক যেহেতু এই চলকের মান পরিবর্তন হয়, এন এর মান যদি আমরা 2 ধরি বা 3 ধরি বা 100 ধরি, এর মান পরিবর্তন হবে।
তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এন ছাড়া অন্য কোনো অক্ষর কি চলক হিসেবে ব্যবহার করা যাবে না? নিশ্চয়ই যাবে। এন প্রতীকের পরিবর্তে এক্স, ওয়াই, জেড বা এ, বি, সি, ডি ছোট যে কোনোই অক্ষর ধরলেই তোমরা হবে ইত্যাদি প্রতীকগুলো ব্যবহার করা যাবে। বাস্তব জীবনে আমরা চলকের পরিচয় পেয়ে থাকি। চলো নিচের ছবিটি লক্ষ্য করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। তো এখানে একটি চিত্র দেওয়া আছে, সেই চিত্র থেকে আমরা এখানে লেখা আছে যে সময়ের সাথে শিশুর বৃদ্ধি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, সময়ের সাথে শিশু বৃদ্ধি পাচ্ছে এবং গাড়ির গতি, আর এখানে লেখা আছে বিভিন্ন স্থানে তাপমাত্রা। তো এখানে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এখন আমরা সেই প্রশ্নগুলো পড়ে নিই। তো প্রথম প্রশ্ন বলা আছে, সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ কি একই রকম? তো এখন আমরা এই প্রশ্নের সমাধানটি দেখে নিই। তো এখানে উত্তরে তোমরা লিখবে, সময়ের সাথে সাথে গাড়ির চালক চাইলে গাড়ির গতিবেগ ভিন্ন ভিন্ন করে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবে। তাছাড়া গাড়ির গতিবেগ রাস্তার অবস্থা ভেদেও পরিবর্তন করতে হয়। তাই আমরা বলতে পারি সময়ের সাথে সাথে গাড়ির গতিবেগ একই রকম থাকে না। I hope প্রিয় শিক্ষার্থী তোমরা এই প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সট প্রশ্নে কি বলা আছে সেটি দেখব। নেক্সট প্রশ্নে বলা আছে, পৃথিবীর সকল স্থানের প্রতিদিনের তাপমাত্রা কেন পরিবর্তন, কোনো পরিবর্তন হয় কি? তো এখন আমরা এই প্রশ্নের উত্তরটিও দেখে নিব। তো এইভাবে লিখবে তোমরা যে পৃথিবীর সকল স্থানে প্রতিদিনের তাপমাত্রা পরিবর্তন হয়, কারণ একই দিনে শীত প্রধান দেশ তাপমাত্রা কম থাকে এবং মরু অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে। তারপর নেক্সট কোয়েশ্চন কি বলা আছে? নেক্সট কোয়েশ্চন বলা আছে, সময়ের সাথে সাথে শিশু বৃদ্ধির কোনো পরিবর্তন হয় কি না? এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা এই প্রশ্নটির সমাধান দেখে নিব। তো এইটা আমি লিখেছি, সময়ের সাথে সাথে শিশু লম্বা ও স্বাস্থ্যবান হয়, অর্থাৎ শিশুর বৃদ্ধি পরিবর্তন হয়। তারপর নেক্সট কোয়েশ্চনে কি বলা আছে, বছরের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে? এটার উত্তর আমরা দেখে নিচ্ছি। প্রতি বছর একজন নির্দিষ্ট জীবিত মানুষের বয়স বাড়ে। এই প্রিয় শিক্ষার্থীরা এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এখন আমরা এখানে কি বলা আছে যে ছবির ঘটনাগুলো কোনোটি নির্দিষ্ট নয়, অর্থাৎ এখানে ব্যবহৃত সংখ্যাগুলোর সবগুলোই পরিবর্তনশীল। সুতরাং সংখ্যাগুলোকে আমরা চলক হিসেবে ধরে নিতে পারি। চলকের মান স্থান ও সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। অর্থাৎ এই প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো আমরা চলকের সাথে বিবেচনা করতে পারি যে এগুলো যেভাবে পরিবর্তন হচ্ছে ঠিক চলকের মানই পরিবর্তন হয়। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকের পর্ব। আমরা নেক্সট পর্বে তোমাদের এগুলো আরো ভালো করে বুঝিয়ে দিব। 153 পৃষ্ঠা এবং 154 পৃষ্ঠা যে কাজগুলো আছে সেগুলো ভালো করে বুঝিয়ে দিব।
তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের উপর ভিডিও দেখে তোমাদের অভিজ্ঞতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।